নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, আমরা প্রায়শই যখনই কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী বিচার করি, হরস্কোপ অ্যানালিসিস করি, তখন প্রায়শই একটি কথা বলে থাকি যে কোনো পার্টিকুলার গ্রহ নিচস্থ বা কোনো পার্টিকুলার গ্রহ উচ্চস্থ, তার জন্য সেই জাতক বা জাতিকা এই এই ফল প্রাপ্ত হতে পারে। কিন্তু আমরা যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছি বা এই পেশাতে আছি, তারা অনেকেই জানি না যে কোনো গ্রহ কোনো একটি বিশেষ রাশিতে কেন উচ্চস্থ হয় বা একটি কোনো বিশেষ রাশিতে গিয়েই কেন নিচস্থ হয়, এর পেছনে লজিক কি, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব যে শনি গ্রহ কেন মেষ রাশিতে গিয়ে নিচস্থ হয়। মেষ রাশি হলো মঙ্গলের ঘর, কেন এই শনি গ্রহ এই মঙ্গলের রাশিতে মেষ রাশিতে গিয়ে নিচস্থ হয়? আসুন দর্শক বন্ধু, আমরা আলোচনায় প্রবেশ করি। দর্শক বন্ধু, মেষ রাশি হলো একটি অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির কোয়ালিটি হলো চররাশি। সুতরাং এই হেন মেষ রাশিতে যদি বায়ুতত্ত্বের একটি গ্রহ শনি, কারণ শনির এলিমেন্ট হচ্ছে বায়ু বা এয়ার, সুতরাং এই বায়ুতত্ত্বের একটি গ্রহ যদি এই অগ্নিতত্ত্বের এই রাশিতে গিয়ে অবস্থান করে তাহলে কি ঘটবে? আপনি একটা আগুন জ্বালালেন কোনো কিছুতে এবং তাকে যখন হাওয়া দেবেন সে কি করবে? আরও চারিদিকের যে জিনিসপত্র থাকবে সেগুলোকেও জ্বালিয়ে দেবে। সেই অগ্নি তখন দেখবেন কিছুক্ষণ পরে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আপনি খুব সামান্য একটা দেশলাই কাঠি দিয়ে কয়েকটি কাগজ পাতা আগুন লাগিয়েছিলেন, এবার হাওয়া দেওয়ার ফলে আশেপাশের সব জায়গাতে যেখানে যেখানে শুকনো পাচ্ছে সেই আগুন কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তখন একটা সময় আসবে যখন সেই আগুনটা আপনার আর নিয়ন্ত্রণে থাকবে না, আনকন্ট্রোলেবল হয়ে যাবে।
ঠিক এই ঘটনাটাই ঘটে যখন এই বায়ুতত্ত্বের গ্রহ শনি অগ্নিতত্ত্বের রাশিতে অর্থাৎ মেষ রাশিতে এসে অবস্থান করে। তখন আমাদের মধ্যে যে ফায়ারি এলিমেন্ট রয়েছে, কোয়ালিটিসগুলো রয়েছে, সেগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, একটা সময় আনকন্ট্রোলড লেভেলে পৌঁছিয়ে যায়। তখন আমাদের জীবনে বাধা বন্ধকতা বৃদ্ধি পায়, আমাদের জীবনে দারিদ্রতা বৃদ্ধি পায়, আমাদের জীবনে দেখবেন প্রতি পদে বাধা, প্রতি কাজে বাধা আসতে থাকবে, অভাব অনটন বৃদ্ধি পাবে। এই শনি মেষ রাশিতে যখন নিচস্থ হয়, আপনার লগ্নের সাপেক্ষে অর্থাৎ আপনার যে জন্মকুণ্ডলী, তাতে আপনার লগ্নের সাপেক্ষে এই মেষ রাশি কত নম্বর ভাবে অবস্থান করছে সেই অনুযায়ী কিন্তু আপনার শরীরের সেই পার্টিকুলার অঙ্গে কিন্তু শারীরিক অসুস্থতা দেখা দেবে। আমি এটি একটি ছোট উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিই। যেমন ধরুন না, আপনার যদি ধনু লগ্ন হয় তাহলে পঞ্চম ভাবে এই মেষ রাশি পড়বে, সেখানে শনি নিচস্থ। তার মানে দেখা যাবে যে আপনার পেটের গোলমাল থাকবেই থাকবে। ইভেন সন্তান হওয়ার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে বাধাপ্রাপ্ত হবেন আপনি। আবার যদি আপনার বৃশ্চিক লগ্ন হয় তাহলে মেষ রাশিতে শনি যখন অবস্থান করবে তখন শনি আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে। দেখা যাবে তখন যে আপনি বাত ও বায়ুঘটিত পীড়ায় সারা জীবন ভুগতে থাকবেন। আবার আপনার যদি তুলা লগ্ন হয় তাহলে এই মেষ রাশিতে যখন শনি অবস্থান করবে সেটি আপনার লগ্নের সাপেক্ষে সপ্তম ভাব হবে। সুতরাং দেখবেন আপনার শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল থাকবে, অর্শের মতন রোগ কিন্তু আপনার আসতে পারে। সুতরাং দর্শক বন্ধু, বুঝতে পারছেন যে শনি যদি নিচস্থ হয় আপনার জন্ম কুণ্ডলিতে, তাহলে কিন্তু আপনার জীবনের চারিদিক থেকে বহু বাধাবন্ধকতা আসতে পারে। তাই নিচস্থ শনির সঠিক প্রতিকার বা রেমেডি গ্রহণ করা প্রয়োজন। তার জন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষীর অবশ্যই পরামর্শ নেওয়া প্রয়োজন। ধন্যবাদ দর্শক বন্ধু, ভালো থাকুন।